নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন একটি টোটকা সম্পর্কে বলতে যাচ্ছি, যা শুধুমাত্র একটি শনিবারে করতে হবে, তাতেই আপনার ভাগ্যের তালা খুলে যাবে। তাই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই বিশেষ হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের তালা সংক্রান্ত কার্যকরী টোটকার কথা বলবো, যা পূজনীয় বাগেশ্বর ধাম সরকারের পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলেছিলেন। যখন ভাগ্য এবং সময় দুটোই আপনার পক্ষে থাকে না, তখন যে কোনো শনিবার এই অলৌকিক টোটকা করুন, দুর্ভাগ্য কেটে যাবে এবং ঘরের দারিদ্র্য চিরতরে দূর হবে। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করুন এবং আপনি যদি হনুমানজি মহারাজকে বিশ্বাস করেন তাহলে কমেন্টে জয় শ্রী রাম, জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন, যাতে আপনার ইচ্ছা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ হয়। তো বন্ধুরা, দুর্ভাগ্য দূর করার জন্য শ্রদ্ধেয় গুরুজির মতে যে কোনো শনিবার আপনাকে এই টোটকা করতে হবে। প্রথম টোটকা করার জন্য আপনার একটি নতুন তালার প্রয়োজন হবে। আপনাকে যা করতে হবে তা হল, শুক্রবার একটি তালার দোকানে যেতে হবে যেখানে নতুন তালা পাওয়া যায়, সেখানে গিয়ে একটা তালা কিনতে হবে। তালা কেনার সময় একটা কথা মনে রাখবেন, তালা যেন পুরোপুরি বন্ধ থাকে। আপনিও তালা খুলে চেক করবেন না বা দোকানদারকে খুলতে দেবেন না। এখন তালাটি আপনার বাড়িতে নিয়ে আসুন এবং এতে বিশুদ্ধ জল ছিটিয়ে দিন। এরপর আপনার লাগবে একটু কালাভা সুতো। আপনি যদি না জানেন কালাভা কাকে বলে, তাহলে আপনি স্ক্রিনে দেখে বুঝে নিতে পারেন। এরপর একটি ছোট কালাভা নিয়ে তালায় বেঁধে দিন, আর কালাভা বাঁধার সময় তাতে তিনটি গিঁট বাঁধতে হবে। আপনি যখন তিনটি গিঁট বাঁধবেন, আপনি প্রতিটি গিঁট মারার পর ওম বাগেশ্বরায় নম বলবেন। এরপর শুক্রবার রাতে এই তালাটি আপনার বিছানায় মাথার পাশে রাখুন এবং ঘুমাতে যান। পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর স্নান করে পরিষ্কার পোশাক পরুন। তারপর এই তালাটিকে যে কোনো হনুমান মন্দিরে নিয়ে যান। সেখানে যাওয়ার পরে হনুমান মন্দিরের যে কোনো জায়গায় চুপচাপ এই তালাটি রাখুন এবং সোজা বাড়ি ফিরে আসুন। এই টোটকা করার পর যখন কেউ এই তালা খুলবে, তখন আপনার বন্ধ ভাগ্যের তালাও খুলে যাবে। এর সাথে সাথে আপনার আটকে থাকা কাজও শুরু হবে এবং আপনার অর্থ সংক্রান্ত সমস্যা চিরতরে শেষ হবে।
তো বন্ধুরা, এটাই ছিল প্রথম টোটকা। এখন আসুন তালার দ্বিতীয় টোটকা সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, যদি আপনার বাড়িতে সবসময় টাকা পয়সার অভাব থাকে, চিরকাল দারিদ্র্য বিরাজ করে, তাহলে শ্রদ্ধেয় গুরুজির মতে আপনার এই তালার টোটকাটি চেষ্টা করা উচিত। এই টোটকা করলে আপনার ঘরের দারিদ্র্য দূর হবে এবং ধন সম্পদ বৃদ্ধি হবে। এই টোটকাটি করতে হলে যে কোনো শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় একটি নতুন তালা কিনতে হবে। সেই তালাটি বাড়িতে নিয়ে আসুন এবং আপনার বাড়ির মন্দিরে রাখুন। এরপর আটা দিয়ে একটি চারমুখী প্রদীপ তৈরি করুন। এরপর ওই প্রদীপে চারটি লম্বা বাতি রেখে তাতে সরিষার তেল দিয়ে দিন এবং তাতে দুটি লবঙ্গ দিয়ে দিন। এরপর বন্ধুরা, এই প্রদীপ আপনার পরিবারের সকল সদস্যের মাথার উপর 7 বার ঘুরিয়ে নিন। এরপর তালা এবং প্রদীপ দুটো নিয়ে বাড়ির কাছের যে কোনো হনুমান মন্দিরে যান। সেখানে যাওয়ার পর হনুমানজির সামনে চারমুখী প্রদীপ জ্বালাতে হবে। তারপর সেই তালাটা মাটিতে রাখতে হবে এবং সেই তালার উপরে চারমুখী প্রদীপ রাখতে হবে। আর বন্ধুরা, একটা কথা মনে রাখবেন যে আপনি যখন তালাটি রাখবেন সেটা যেন বন্ধ থাকে, সেই সাথে আপনি তার চাবিটাও সেখানে রেখে দেবেন। এরপর আপনি হনুমানজির সামনে বসে পড়ুন এবং 108 বার রাম নাম জপ করুন। হনুমানজির সামনে রাম নাম নিলে আপনার যে সমস্যাই হোক না কেন, হনুমানজি মহারাজ যত তাড়াতাড়ি সম্ভব তার সমাধান করেন। রাম নাম জপ করার পর আপনি বাড়িতে ফিরে যাবেন এবং তালাটি সেখানে রেখে যাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তির সাথে এই টোটকা করলে আপনার ঘরের দারিদ্র্য দূর হয়ে যাবে এবং আপনার যা ইচ্ছা হনুমানজি মহারাজ যত তাড়াতাড়ি সম্ভব তা পূরণ করবেন। তো বন্ধুরা, শ্রদ্ধেয় গুরুজির মতে তালা দান করা খুবই উপকারী। যে কেউ দেবস্থান বা মন্দিরে তালা দান করলে তার ভাগ্য খুলে যায়। যদি কোনো ব্যক্তির হাতের রেখাগুলি ঘুমিয়ে থাকে তবে তার রেখাগুলি জাগ্রত হয় এবং ব্যক্তির ভাগ্য পাশে থাকে বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, যদি গুরুজির দেওয়া এই টোটকাগুলি আপনাদের ভালো লাগে তাহলে যতটা পারেন লাইক করুন, শেয়ার করুন এবং নিচের কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন।